যাবা কম্পিউটার শিখতে যাবা? কি গো, কম্পিউটার শিখতে যাবা? হ্যাঁ, যাবা না? লঙ্কা খেলে, এত কিছু করলে, ভজর ভজর করে বকলে, যাবা না কম্পিউটার শিখতে যাবা না? যাবা? যা, হ্যাঁ তুমি যাবা, যাবা, হ্যাঁ যাবা কি গো? হ্যাঁ তুমি যাবা? ঠিক না, না, না গো, তুমি যাবা? তার বেলায় নাই, পড়াশোনা নাই, ভালো কথা নাই, শুধু এইসব, তাই তো? কম্পিউটার শিখতে যাবি? বল, যাবি? যাবি না। সেসব তো নাই, সেসব নাই তো। বদমাইশ নাম, তুমি বদমাইশ নাম্বার ওয়ান, তুমি বদমাইশ নাম্বার ওয়ান, তাই তো? এটা তো সবাই জানে, জানে তো, এটা সবাই জানে তো, তুমি বদমাইশ নাম্বার ওয়ান, বদমাইশ নাম্বার তুমি ওয়ান। পা তুলে ঝগড়া করার মতো পরিস্থিতি আসেনি, তুমি যে পা তুলে ঝগড়া করতে চলে এলে না, এটা আসেনি এখন, বুঝতে পেরেছো? তোমাকে বললাম পড়তে বসতে কম্পিউটার শিখতে যেতে, করবে? এখন এই মিহিদানা খেলে, লঙ্কা খেলে, বিস্কুট খেয়েছো, হ্যাঁ খাবে খাবে করে তো লাভ নাই, লাভ আছে? কোনো লাভ নেই। হ্যাঁ, বদমাইশি সবসময় ভালো লাগে না, জানো তো। অত শোনো, একটু ভদ্রভাবে কথা বলবে। দিদি দুটো পড়তে যাচ্ছে, তুমি চুপচাপ বসে আছো, যাবে না? যাবে তো? না, খাবে না, না। বেশ যা, তোর সঙ্গে কথা নেই, যা।